আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আমি আমাদের যমুনা পাড়ের মাটি এবং মানুষের ছোট্ট একটি গল্প শেয়ার করতে বসেছি। সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। ছোটবেলা থেকেই নদ নদী দেখে আমি বড় হয়েছি। নদীতেও বহুবার ভেঙেছি, এমনকি ভাঙ্গাও দেখেছি। নদীতে সবাই মিলে ঝাপাঝাপি করে গোসল করেছি, অনেক আনন্দ করেছি। নদীতে এখনো আমরা সবাই মিলে মাছ ধরতে যাই, খুবই মজা লাগে। তবে দুঃখের বিষয়, আমাদের নদীটা প্রতি বছরই নদী গর্ভে বিলীন হয়ে যায়। বহুবার দেখেছি নদীতে যখন শুরু করে তখন বহু ঘর একসাথে ভেঙে যায়, ভেঙে যায় জমি জমা, ঘর বাড়ি, বসত ভিটা, সাথে যাদের সাথে ভালো একটা সম্পর্ক, সুখ দুঃখের কথা বলা যায়, তারাও চলে যায়। যে যার মতো বসবাস করার সুন্দর একটা জায়গা খুঁজে। এখনো নদীতে ভাঙে। গত বছর নদীতে বেড়িবাঁধ করা হয়েছে, এখন ভাঙ্গন একটু কম। তবে এবছর কতটা ভাঙবে কি ভাঙবে না সেটা আল্লাহ ভরসা, আল্লাহ ভালো জানে। তবে নদীর পাড়ের সৌন্দর্য এবং মনোমুগ্ধকর দৃশ্য খুবই ভালো লাগে। দুঃখের বিষয়, নদীতে প্রতি বছরই ভাঙে। এটাই সবচেয়ে আমাদের নদীর পাড়ের মানুষের বড় চ্যালেঞ্জ। যারা নদীর পাড়ে বসবাস করে শুধু তারাই এই নদী ভাঙনের কষ্টটা অনুভব করতে পারে। তো এতক্ষণ দেখলেন আমাদের যমুনা নদীর পাড়। তো এখনই আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন দেশ এবং দেশের মাটিকে। আপনাদের সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।